IK news মানে সত্যের বিশ্লেষণ। আজকের নিউ কন্টেন্টে আপনাকে স্বাগতম। আস-সালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করতে যাচ্ছি টপ 10 বাংলাদেশের ফার্মাসিউটিক্যালস কোম্পানি ইনসেপ্টার ইতিহাস ও বাণিজ্য সম্পর্কে। ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালের যাত্রা শুরু হয়েছিল একটি উচ্চভিলাষী লক্ষ্য নিয়ে। এখন চলেন আমরা ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালের প্রয়োজনীয় তথ্য সম্পর্কে জেনে আসি। তাহলে চলেন শুরু করা যাক আজকের আলোচনা। প্রথমেই আমরা জানব ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস প্রতিষ্ঠার সংক্ষিপ্ত ইতিহাস সম্পর্কে। 1999 সালে এটি প্রতিষ্ঠিত হয়। সাভার বাংলাদেশে এই কোম্পানিটির যাত্রা শুরু হয়। উচ্চমানের ওষুধ উৎপাদন ও রপ্তানি এই কোম্পানির প্রাথমিক উদ্দেশ্য। আব্দুল মুক্তাদির, তিনি হলেন এই কোম্পানির প্রতিষ্ঠাতা। বর্তমানে তিনি এমডি এবং চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করছেন। এখন আমি বাণিজ্যিক ভিত্তিক কয়েকটা পয়েন্ট নিয়ে কিছু কথা বলবো। ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল প্রথম দিকে যে চ্যালেঞ্জ নিয়ে তারা কাজ করেছিল এবং পরবর্তীতে যে সাফল্য তারা অর্জন করেছে, এবার সেই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের মাঝে আলোচনা করব। নাম্বার 1, প্রতিযোগিতামূলক বাজারে প্রবেশ করা। নাম্বার 2, উচ্চমানের ওষুধ উৎপাদনে বিনিয়োগ। নাম্বার 3, দ্রুত বাজার দখল করা। এবার আসেন গবেষণা ও উদ্ভাবন নিয়ে কথা বলি। প্রথম বাংলাদেশি কোম্পানি যারা বায়োসিমিলার ও ভ্যাকসিন উৎপাদন শুরু করে, নতুন ফর্মুলেশন ও অ্যাডভান্স ড্রাগ ডেলিভারি সিস্টেম। সাম্প্রতিক অর্জন ও ভবিষ্যৎ পরিকল্পনা, ভ্যাকসিন ও অন্যান্য উদ্ভাবনী ওষুধ তৈরির পরিকল্পনা, ফার্মাসিউটিক্যাল গবেষণার বিনিয়োগ বৃদ্ধি। 2000 সালের দশকের মাঝামাঝি সময়ে ইনসেপ্টা আন্তর্জাতিক বাজারে প্রবেশ করে এবং বর্তমানে 70টিরও বেশি দেশে ওষুধ সরবরাহ করে বা রপ্তানি করে।
ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালসের জনকল্যাণমূলক কার্যক্রম। ইনসেপ্টা বিভিন্ন স্বাস্থ্যসেবা কর্মসূচি ও ফ্রি মেডিকেল ক্যাম্পের মাধ্যমে সামাজিক দায়বদ্ধতা পালন করে। বর্তমানে ৮০০টিরও বেশি ওষুধ উৎপাদন করে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল, যা বিভিন্ন থেরাপিউটিক ক্যাটাগরির আওতাভুক্ত। ক্যান্সার, ডায়াবেটিক্স, সংক্রমণ প্রতিরোধ, কার্ডিওভ্যাসকুলার, নিউরোলজিক্যাল সহ বিভিন্ন জটিল রোগের ওষুধ সরবরাহ করে। সবশেষে বলা যায়, ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস উদ্বোধনী গবেষণা, আন্তর্জাতিক সম্প্রসারণ, ওষুধের বৈচিত্র্য এবং গুণগত মান বজায় রেখে বাংলাদেশের ফার্মাসিউটিক্যাল খাতে এক বিশাল সাফল্যের গল্প তৈরি করেছে। আজকের এই পয়েন্ট ভিত্তিক আলোচনা থেকে কোন আলোচনা আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে হয়, অবশ্যই তা কমেন্টে জানান, কেননা আপনার মূল্যবান মতামতই হবে আমার নেক্সট ভিডিও তৈরির অনুপ্রেরণা। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।